প্রতিদিন এক রকমের খাবার ভালো লাগে নাকি? আর প্রতিদিনই মাছ বেছে খাওয়া তাও খুব যন্ত্রণাদায়ক। এভাবে কি প্রতিদিন মাছ বেছে খাওয়া যায়? যারা এটা ভাবে আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবাই খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে এবং ফলো দিয়ে সাথে থাকবে। তো চলো আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। আজকে যে রেসিপিটা আমি বানাইছি এটা দিয়ে ভাতটা খেতে কী পরিমাণ মজা লাগে, আর কোনো মাছ বাছাবাছির কোনো ঝামেলা নাই। জাস্ট ভাতের মধ্যে নেবে, মাখা দেবে আর খাওয়া হয়ে যাবে। মানে এটা যে কী পরিমাণ মজা। অনেকে এটা দেখে প্রথমে ভাববে যে এটা মাংস, কিন্তু এটা আসলে মাংস না, এটা হচ্ছে একটা মাছ। এটা হচ্ছে একটা সুরমা মাছ, যেটা আমি সুন্দরভাবে কাঁটাটা ছাড়িয়ে একবারে বেছে নিয়েছি। আমরা তো মাছে ভাতে বাঙালি, মানে মাছ ছাড়া আমাদের চলেই না। প্রতিদিন মাছ বেছে খাওয়া খুব কষ্ট মনে হয়। এই জন্য একটু অন্যরকমভাবে চেষ্টা করলাম আজকে এই রেসিপিটা বানানোর জন্য, যাতে খাওয়ার সময় আর আর কি মাছ বাছা না লাগে, খুব সুন্দরভাবে ভাতের সাথে মাখিয়ে খাওয়া যায়।
তো কাটা ছাড়ানো যে মাছটা, ওইটা আমি প্রথমে একটু নুন হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছিলাম। এরপর একটা কড়াইতে তেল দিয়ে আমি হালকা করে আস্তে আস্তে করে একটু ভেজে নিব নাড়াচাড়া দিয়ে সুন্দর করে। যখন ভাজাটা একটু মোটামুটিভাবে হয়ে যাবে, পুরোপুরি ভাজা হবে না আর কি, তখন আমি এখানে পরিমাণ মতো মানে অনেক কয়টাই পেঁয়াজ দিয়েছি, তিন চারটা পেঁয়াজ সুন্দর করে কুচি করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মরিচ। মরিচটা দিয়ে সুন্দর করে আবার ভাজা ভাজা করে নেব। এটা যত ভালোভাবে ভাজা হবে ততই কিন্তু খেতে বেশ মজার লাগবে আর কি। যখন খুব সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর মরিচ, দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা। এটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর যদি একটু লবণ লাগে তাহলে আবার একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে কিছু সময় খুব ভালোভাবে নাড়াচাড়া করে যাতে মশলাটা ভাজা ভাজা একটা ঘ্রাণ আসে সেই পর্যন্ত কিন্তু সুন্দর করে আমি ভেজে নিব আর কি। যখন মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব রান্নাটা করার জন্য। পরিমাণ মতো পানিটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এই যে আস্তে আস্তে করে কিন্তু রান্নাটা করতে হবে, এখানে বেশি তাড়াহুড়া করাও যাবে না। জাস্ট সুন্দরভাবে নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছিলাম। এটা যখন একবারে সুন্দরভাবে শুকিয়ে যাবে তখন মানে তেলটা থাকবে আর কি গায়ে গায়ে মাখা, তখন আমি একটা মশলা দিয়ে দিয়েছি, একটা ভাজা একটা মশলা দিয়েছি, জিরা ধনিয়ার গুঁড়ো আর কি। ওইটা দিয়ে আর কিছু সময় মানে নাড়াচাড়া করে আর একটু ভাজা ভাজা করে নিলেই কিন্তু আসলে রেডি হয়ে যাবে। তারপরে কিন্তু এটা আমি নামিয়ে নেবো। যে এটা দেখো কালারটা কত সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। মানে এটা যে কী পরিমাণ ফ্লেভার ছড়াচ্ছিলো এই ভাজা ভাজা করার সময়, আলহামদুলিল্লাহ এটা খেতেও কিন্তু বেশ মজার ছিল। এটা দেখো এটা দিয়ে যখন ভাতটা আমি মাখছিলাম মাশাআল্লাহ আমার কাছে যে কী পরিমাণ ভাতটা লাগতেছিল মজা, আর এটা খেতে যে কী পরিমাণ মজা আসলে না খেলে কেউ বুঝবে না। মানে এটা মনে হচ্ছে যে আমি মাছ খাচ্ছি না মাংস খাচ্ছি, আসলে আমি বুঝতেই পারতেছিলাম না যে আসলে আমি কী দিয়ে খাবারটা খাচ্ছি। তোমরা কিন্তু চাইলে এটা বাসায় ট্রাই করে দেখতেই পারো, এটা কিন্তু খেতে বেশ মজা লাগে। যাই হোক, যারা যারা ভিডিওটা দেখছো ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।